হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। WBCS এ বড় আপডেট চলে এলো। হ্যাঁ, ঠিকই দেখছো, WBCS এ বড় একটা আপডেট চলে এসেছে। দেখো, আমরা যদি দেখি গত বছর মানে 2024 সালে WBCS পরীক্ষা কিন্তু হয়নি। আমরা জানি কেন পরীক্ষা হয়নি, ওবিসি মামলার জন্য। শুধু WBCS কেন, রাজ্যে কোনো পরীক্ষাই হয়নি। তো যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হয়েছিল মিসলেনিয়াস ক্লার্কশিপ, এগুলো যেহেতু আগে থেকে শিডিউল করা ছিল, কারণ ওবিসি মামলা সংক্রান্ত কোনো পরীক্ষা এমনভাবে আমরা দেখতে পাইনি। এবার তার মাঝে একটা খারাপ খবর এসেছিল আমাদের কাছে। সে খারাপ খবরটা কি, যে WBCS পরীক্ষা প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং হচ্ছে বা হচ্ছে সেই প্যাটার্নটা হচ্ছে আবার ইউপিএসসি সিভিল সার্ভিসের মতো। অনেকে বলে ভাই ইউপিএসসির মতো, তারা জানে না বলে ভুল করে বলে। ইউপিএসসি অনেকগুলো পরীক্ষা কন্ডাক্ট করে, ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা মতোই কিন্তু তারা সিলেবাসটা বানিয়েছিল পিএসসি। এবং কিছুদিন আগেও পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম নতুন সিলেবাস। তো তারপরে বিভিন্ন পেপারে নিউজে আসছিল, এই সময় পেপারে, আনন্দবাজার পেপারে বিভিন্ন নিউজ আসছিল যে WBCS পরীক্ষা প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, যেহেতু পিএসসি অফিসার নোটিশ জারি করেছিল। যার প্রত্যুত্তরে কিছুদিন আগে পর্যন্ত আমরা একটা নিউজ কাটিং করে তোমাদের দেখিয়েছিলাম, নিউজ পেপার থেকে কাটিং করে তুলে এনে, যে WBCS পরীক্ষা প্যাটার্ন সম্ভবত চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, এটা জানা গেছে নবান্ন সূত্রে। এটা কিন্তু আমরা নিউজ পেপার থেকে তোমাদের কাটিং করে এনে দেখিয়েছিলাম। আচ্ছা বেশ, ঠিক আছে চলো। কিন্তু পিএসসি কি করলো, আমরা দেখতে পাচ্ছি যে ভাই WBCS যেহেতু 2014-15 সালে যে প্যাটার্নটা ফলো করেছিল, যে প্যাটার্ন অনুসারে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষা মতো পরীক্ষা হচ্ছিল, সেই প্যাটার্নটাই কিন্তু রেখে দিল, সেই প্যাটার্ন রেখে দিল। আমি তোমাদের সামনে পুরো পিডিএফটাই কিন্তু এনেছি, পুরো পিডিএফটাই এনেছি যে WBCS পরীক্ষায় কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না। যেহেতু আগে বলা হয়েছিল যে সিলেবাস পরিবর্তন হয়ে যাবে এবং নতুন সিলেবাস অনুসারে হবে, এবং সেটা এটাও বলা হয়েছিল যে নতুন সিলেবাস অনুসারে যেটা হবে তার কিন্তু একটা কমপ্লিট সিলেবাসের মানে বিষয় কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছিল। তা এখন আবার বলা হচ্ছে যে পুরোনো সিলেবাস অনুসারে হবে। আমি এইটুকুই বলতে পারি, যেহেতু আমরা জানতাম 2025 সাল থেকে পরীক্ষাটা কিন্তু নতুন প্যাটার্নে হয়ে যাচ্ছে, তাই তো এইটুকুই আমরা জানতাম। তো যেহেতু 2024-এ পরীক্ষা 24-এ হয়নি, 25-এ হবে, ভাই পরীক্ষা কিন্তু হবে, কারণ কনস্টিটিউশনাল পোস্ট পরীক্ষা নিতে বাধ্য WBCSটা। তো এখন তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে 2025-26 হচ্ছে না নতুন সিলেবাস আপাতত, যেটুকু মনে হচ্ছে। ভবিষ্যৎ কি বলবে বলতে পারছি না এই মুহূর্তে, ভবিষ্যৎ কি হতে চলেছে সেটা এই মুহূর্তে কারোরই পক্ষে বলা সম্ভব না। তো যেহেতু পুরনো সিলেবাসে পরীক্ষাটা হতো, ঠিক আছে, এখনো কিন্তু পুরনো সিলেবাসে পরীক্ষাটা হবে। দেখো পুরো নোটিশটা কিন্তু জারি করা হয়েছে কলকাতা গ্যাজেটের পক্ষ থেকে, দেখে রাখো, এই হচ্ছে পুরো নোটিশ। এবার যদি আমরা নোটিশটা একটু ঘাঁটাঘাঁটি করি তা আমরা দেখতে পাচ্ছি প্রিলিমিনারি যে জায়গাটা ছিল প্রিলিমিনারি, তো এই প্রিলিমিনারি দেখো English 25, general science 25, current event national international importance 25, history 25, clear, geography এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি 25, ঠিক আছে, এবং ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি 25, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট 25, আর জিআই হচ্ছে 25। মানে একটা কথা ভাই, যা ছিল ইতিহাস যা WBCS তার, ইতিহাস যা WBCS তার, যা ছিল পুরোনো সিলেবাসে ঠিক সেইটাই রাখা হয়েছে। পরিবর্তন কোন জায়গা হচ্ছে আমি দেখাবো সেটা, ঠিক আছে। যা ছিল প্রিলিমিনারি যেটা ছিল সেটাই ছিল। মেন্সের ক্ষেত্রে যা ছিল দেখো ওটাই কম্পালসারি পেপার, ঠিক আছে। দেখো বাংলা, ইংরেজি, হিন্দি যে যেটা নেবে যা ছিল। পেপার 3 কোন জায়গাটা আমি দেখবো, আচ্ছা পেপার 3 জেনারেল স্টাডিজ 1, যেখানে ইন্ডিয়ান হিস্ট্রি আছে, ন্যাশনাল মুভমেন্ট আছে, জিওগ্রাফি আছে এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি অ্যাড আছে, ক্লিয়ার। পেপার 4 জেনারেল সায়েন্স আছে, টেকনোলজি আছে, এনভায়রনমেন্ট আছে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আছে। পেপার 5 কনস্টিটিউশন আছে, ইকোনমি আছে, ঠিক আছে, এবং পেপার 6 হচ্ছে ম্যাথ রিজনিং। দেখো এগুলোই ছিল তো, এগুলোই ছিল, এগুলোই রাখা হয়েছে। আমি যদি ইন্টারভিউ বিষয়টা দেখি একটু, আমি যদি ইন্টারভিউ পুরো বিষয়টা একবার দেখি, ঠিক আছে, ইন্টারভিউ মার্কস, ঠিক আছে, দেখো গ্রুপ এ বিতে 200 মার্কস ছিল ইন্টারভিউতে, ঠিক আছে, গ্রুপ সিতে 150 মার্কস এবং গ্রুপ ডিতে 100 মার্কস। তাহলে একটা কথা খুব ভালো ক্লিয়ার যে ভাই আপাতত সিলেবাসে কোনো পরিবর্তন হচ্ছে না। তোমরা যারা ভয় পেয়ে গেছিলে যে WBCS হয়তো ডেসক্রিপটিভ হয়েছে, সেই একাডেমিকের সময় খাতা ভর্তি করে লিখে এসেছি, এখন আর লেখা অভ্যাস নেই, চলো আমরা এসএসসির দিকে মুভ করে যাই, ক্লিয়ার? তো ভাই আমি বলবো না মুভ করা দরকার নেই, তোমরা এই যা আছে বা যা ছিল সেটাই আছে, নতুন সিলেবাস কিছুই অ্যাড হচ্ছে না, ঠিক আছে। পুরোনো সিলেবাসে পরীক্ষা হবে, 2014-15-তে যেমন ছিল ঠিক তেমনটাই এখনো চলছে, সেটাই কিন্তু চলবে, তেমনই কিন্তু কলকাতা গ্যাজেটে থেকে কিন্তু নোটিশ থেকে আমরা সেটাই পরিষ্কারভাবে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার? তোমরা যদি WBCS class সম্পূর্ণ ফ্রিতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য আছি, ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।